করোনা আক্রান্ত ব্রাজিলিয়ান তারকার পাঁচ বছরের ব্যবধানে দ্বিতীয় দফা কোভিড নাইন্টিন পজিটিভ হলেন এই হ্যাঁ খবর সত্যি নেইমার করোনা ভাইরাস আক্রান্ত এই খবর ছড়িয়ে পড়তেই পুরো সোশ্যাল মিডিয়ার জন্য থমকে গেছে ফেসবুক টিকটক ইনস্টা সব প্ল্যাটফর্মে এখন একটাই শব্দ নেইমার এবার খুশি তো আর্জেন্টিনা সাপোর্টার এবার আর বস নেমার ইঞ্জুরির সাথে যুদ্ধ করতেছে না এবার নিজের জীবন নিয়ে যুদ্ধ করতেছে করোনায় আক্রান্ত নেইমার জিয়া আবার নতুন এক হতাশার ছায়া পড়লো ব্রাজিলের আকাশে ফুটবল প্রেমীদের মধ্যে এই খবরটি বড় একটি ধাক্কার সৃষ্টি করেছেন সবাই তার সুস্থ সুস্থতা কামনা করছে পাললে একটু দোয়া করো যেন সুস্থ আমাদের মাঝে ফিরে আসে নেইমার জুনিয়র যিনি মাঠে পা দিলে গর্জে উঠে পুরো গ্যালারি আজ তিনি করোনা ভাইরাসে আক্রান্ত